কাল থেকে ক্লাস-পরীক্ষা বর্জনের পাশাপাশি ঢাকার প্রতিটি মোড়ে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে কোটা বাতিল দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। সেই সাথে অভিভাবক ও শিক্ষকদের আন্দোলনে সংহতি জানানোর আহ্বান জানায় তারা। দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি শিক্ষার্থীদের। শনিবার এ বিক্ষোভ ও অবস্থান কর্মসূচির কারণে বিভিন্ন এলাকায় যানজটে ভোগান্তি দেখা দেয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা বাতিলের দাবিতে আন্দোলনের পঞ্চম দিনেও রাজপথে সক্রিয় শিক্ষার্থীরা। শনিবার বিকেল 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পলাশী, ইডেন কলেজ, নীলক্ষেত হয়ে শাহবাগে সড়ক অবরোধ করে তারা। আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যোগ দেয় 7 কলেজ সহ রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে শাহবাগ এলাকা। শিক্ষার্থীদের দাবি, পুনর্বহাল করতে হবে 18 সালের পরিপত্র। বিক্ষোভে রোববার থেকে ঢাকার সব গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থান নেয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা।
আমাদের দাবি হচ্ছে 18-র যে পরিপত্র ছিল সেটা পুনর্বহাল চাই আমরা, এটাই আমাদের একমাত্র দাবি।
আমরা যতদিন পর্যন্ত না আমাদের দাবি পরিপূর্ণভাবে মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা এই মিছিল সংগ্রাম করতেই থাকব।
আমি আমার সমস্ত শিক্ষার্থী ভাই বোনদের সঙ্গে একতা জানিয়ে আমি কাফনের প্রতীকী কাপড় পরে নেমেছি।
আমরা বুয়েটে গিয়েছি, আমরা ইডেন কলেজে গিয়েছি, আমরা সেখান থেকেও সাড়া পেয়েছি। আমরা বন্ধুগণ শুধু শাহবাগে বসে থাকবো না, আমরা যে কর্মসূচিটি ঘোষণা করছি যে আগামীকাল বিকাল 3টা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হলো।
একই দাবিতে দিনভর বিক্ষোভ করেছে ঢাকা কলেজ ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তীব্র যানজটে ভোগান্তিতে পড়ে নগরবাসী। এদিকে সকালে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় মহাসড়কের দুই পাশে অন্তত 10 কিলোমিটার এলাকায় তীব্র যানজট দেখা যায়। এছাড়া রাজশাহী ও রংপুর, নাটোর সহ সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ ও অবরোধ করে শিক্ষার্থীরা। দাবি না মানা হলে রাজপথ ছাড়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা। Nahid Kamal, Independent News, Dhaka.